যারা আমায় নিয়ে সমালোচনা করে তাদের আমার খুব ভালো লাগে, কারণ তারা নিজের কথা কম আর আমার কথা বেশি ভাবে। খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদের মনে থাকে সারা জীবন। জীবনের চরম সত্যি হলো সব কিছু মেনে নিতে হয়, যতই কষ্ট হোক না কেন। বাস্তবতা যে পথে নিয়ে যায় সে পথেই হাঁটতে হয়। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, লড়াই করে বেঁচে থাকার নামই হলো জীবন। যতই দৌড়ান সময়ের আগে হবে না, যতই চেষ্টা করুন ভাগ্যে না থাকলে হবে না। টেনশন আর মন খারাপ আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। বর্তমানে মানুষ এত সুন্দর করে গুছিয়ে মিথ্যা বলে, কোনটা সত্য আর কোনটা মিথ্যা বোঝা বড় দায়। বয়সের সাথে সাথে সব কিছু বদলে যায়। আগে জেদ ধরতাম, এখন ধৈর্য ধরি। বাবার দায়িত্ব যখন নিজের কাঁধে এসে পড়ে তখন বোঝা যায় দুনিয়া কি। সুখ নাই কথাটি বললে ভুল হবে, সুখ ঠিকই আছে, কিন্তু সবার ভাগ্যে নেই। সব কিছুকে জটিল করে তুলতে নেই, জটিল করলে বাস্তবতা কঠিন, সহজ ভাবলে জীবনটাও রঙিন। নিজের পরিচয় বানাতে হলে ভিড় থেকে আলাদা হওয়াটা ভীষণ জরুরি। মুখের ওপর জবাবটা দিতে শিখে গেছি, তাই তো আজ ভালো থেকে খারাপ হয়েছি। টাকা শুধুমাত্র একটি শব্দ না, এর মধ্যে লুকিয়ে আছে বন্ধুত্ব, ভালোবাসা, আত্মীয়তা। কেউ যদি আপনার দুঃখে নিজেকে দুঃখী মনে না করে, তার থেকে সরে আসাই ভালো। হয়তো এই দূরত্বটা কিছু কষ্ট হবে, কিন্তু মনে রাখতে হবে নিজের মর্যাদা রক্ষা করা আপনার একান্ত দায়িত্ব। চোখ সেই জিনিসটা পছন্দ করে যেটা আমাদের ভাগ্যে থাকে না। ভুল থেমে থাকে না, প্রত্যেকটা ভুল মানুষকে নতুন কিছু শিক্ষা দেয়। মাঝে মাঝে কোনো দোষ না করেও দোষী হতে হয়। তুমি কালো কিংবা অসুন্দর, এতে কিছু যায় আসে না, তোমার আচার ব্যবহারের মধ্যেই তোমার ব্যক্তিত্ব ফুটে ওঠে। উচ্চশিক্ষা মূল্যহীন যদি তোমার ব্যবহার ভালো না হয়। জল যেমন ঠান্ডা হতে হতে একসময় বরফে পরিণত হয়, ঠিক তেমনই একটা মন কষ্ট পেতে পেতে পাথরে পরিণত হয়। আসসালামু আলাইকুম। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমাদের নেক্সট ভিডিওগুলো দেখতে পারেন কিংবা আগের ভিডিওগুলো দেখতে পারেন। তো ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করার জন্য। ভালো থাকবেন।